সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো তোমরা সবাই অনেক সুস্থ আছো, ভালো আছো। আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে একদম রান্নাঘর থেকেই ব্লগটা শুরু করছি। তো ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো প্রতিদিন তো বলি সমস্ত সবজিপত্র বানিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে, কিন্তু আজকে আর সবজিগুলো আমি বানাইনি, আমার ছোটো ননদ এসেছে বাড়িতে, তো সেই সবজিগুলো সব বানিয়ে দিয়েছে আর আমি ধুয়ে রেডি করে তারপর রান্নাঘরে চলে এসেছি। তো যেহেতু অনেক রান্নাবান্না হবে তাই জন্য উনুনেই রান্না করতে চলে আসলাম। আর যে কদিন ছোটো ননদ থাকে সে কদিন কিন্তু আমার আরামই হয়, কারণ সমস্ত সবজিপত্র ছোটো ননদ একদম সুন্দর করে বানিয়ে ধুয়ে তারপরে রান্নাঘরে দিয়ে যায়, আর আমি শুধু বসে বসে রান্না করি। তো আজকে তো দেখালাম অনেক কিছুই রান্নাবান্না হবে। আর এখন এই পুঁই শাক আর আলু দিয়ে একটু চচ্চড়ি মতোই করবো আর কি। তো রসুন আর কালো জিরে ফোড়ন দিয়েছি, আর এখন এই যে পুঁই শাকগুলো একটু ভেজে ঢাকা দিয়ে দিলাম, এক্সট্রা জল যেটুকু আছে শুকিয়ে যাবে। আর তোমরা তো দেখোই সবসময় আমি ঢাকা চাপা দিয়েই রান্না করি। আর উনুনের অন্য পাশটায় দিয়েছি দুধ, তো দুধটা জাল হচ্ছে, আর ভাত কিন্তু আমি গ্যাসে রান্না করে রেখে এসেছি। তো কাঠের জ্বালানিতে রান্না করলেই যেহেতু টেস্টি হয় তাই জন্য আমি কাঠের জ্বালানিতেই রান্না করি। আর কাঠের জ্বালানিতে রান্না করার আরও একটি কারণ, এখানে বসে ফ্যান চালানো যায়। তো সারাক্ষণ যতক্ষণ আমি রান্নাঘরে থাকি রান্না করি সবসময় কিন্তু ফ্যান চলতেই থাকে। আর আজকে না প্রচণ্ড রোদও যেমন সেরকম গরমও কিন্তু পড়েছে। আর টেবিল ফ্যানটা যদি না চালাতাম তাহলে কিন্তু রান্না করাই যেত না, এখানে এত গরম লাগছিল। তো দেখলে ঢাকা চাপা দিয়ে দিলাম, তো ঢাকাটা এবার তুলে দিয়েছি। আর সবজিটা এখানে পুরোপুরি গলে গেছে, আর ঝোলটাও শুকিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম জলে গুলিয়ে রাখা জিরের গুঁড়ো। তো দেখো ঝোলটা একদম শুকিয়ে নিয়েছি, আর ঝোলটা শুকিয়ে নেওয়ার জন্যই কিন্তু খেতে এটা ভালো লাগে। এখন রান্না করব ডিম। তো ডিমগুলো আমি দেখলেই তো তেলের ওপর নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি, তাতে কিন্তু ডিমের কালারটা খুব সুন্দর হয়। আর ডিমগুলো তুলে রেখে ওই তেলের মধ্যেই আলু ভেজে তুলে রেখেছি। আর এখন ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে দিয়ে দিয়েছি। আর আজকে না ডিমটা আমি মাংসের মতো করে রান্না করব। তো তোমরা নিশ্চয়ই অনেক দিন আমার মাংস রান্না দেখো না, কারণ আমি অনেক দিন হয়ে গেল মাংস খাওয়া ছেড়ে দিয়েছি। যেহেতু নিজে মাংস খাই না সেই জন্য রান্নাও করি না, সেই জন্য তোমাদের আর দেখানো হয় না। তো দেখো একদম মাংস যেভাবে রান্না করি সেইভাবেই আজকে রান্না করছি। তো সমস্ত মশলা কষিয়ে নিয়েছি, এবার আলু ভেজে রেখেছিলাম সেইটাই দিয়ে দিলাম। আর এখন আলুটা মশলার সাথে ভালো করে কষিয়ে নেব, তারপর যা লাগবে আর কি হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে জলটা দিয়ে দেব।
আর তরকারিটা আমি বেশি ঝোল রাখবো না, কারণ ডিমের ঝোলে বেশি পরিমাণ ঝোল আমাদের বাড়িতে কেউই পছন্দ করে না, সেই জন্য অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। আর এখন আর ঢাকা চাপা দেবো না, কিছুক্ষণ ফুটিয়ে নিলেই কিন্তু আলুটা গলে যাবে, কারণ আলুটা আমি এর আগে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, তাতেই অর্ধেক গলে গেছে। আর এখন দিয়ে দিলাম ডিম। তো ডিমটা দেওয়ার পরেই দিয়ে দেবো গরম মশলা। আর তার আগে কয়েকটা আলু গলিয়ে দিচ্ছি, তাহলে ডিমের ঝোলটা একটু গাঢ় গাঢ় হবে, তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। সকালবেলায় রান্না খাওয়ার পর্ব শেষ, তো এখন বেজে গেছে 11টা মতো। আর দেখো কোথায় এসেছি বন্ধুরা, তোমাদের আগেও দেখিয়েছি, এটা হচ্ছে আমার পুঁইয়ের মাচা। তো এসেছি পুঁই কাটতে। আর আজকে কিন্তু নিজেরা খাওয়ার জন্য পুঁই কাটবো না, আজকে প্রচুর পরিমাণে পুঁই কাটবো আর পুঁইগুলো সব যাবে বাজারে। তো তোমরা দেখে হয়তো বা বুঝতে পারছো না, আমি পুঁইগুলো কাটি, তারপর দেখবা কত পরিমাণে পুঁই হয়েছে এই মাচায়। আর এই মাচার তলায় রয়েছে লেবু গাছ। তো পুঁই গাছ না থাকে থাকুক, কিন্তু আমার লেবু গাছটার খুবই প্রয়োজন। তো লেবু গাছটার একদম ঢাকা দিয়ে দিয়েছিল পুঁই গাছে, তাই জন্য এত পরিমাণে পুঁই কাটলাম। তো এত পুঁই তো আর নিজেরা খাওয়া যায় না, সব যাবে বাজারে। আর এই দেখো ঘ্যাটকলও কেটেছি। তো মাচার তলায় এই সব ছিল, সমস্ত কিছু কেটে কিন্তু পরিষ্কার করে দিয়েছি, আর সবই যাবে বাজারে। আর তারপর বন্ধুরা আমার অবস্থা তো খুবই খারাপ, মাথায় যন্ত্রণা শুরু হয়ে গেছে। আসলে এত প্রচণ্ড রোদ কি আর বলবো। তো একটা কাজ অনেক দিন থেকেই পড়েছিল, আজকে না করলেই না, এই যে উপরের সিঁড়িটা ঝাড় দেওয়া। আর এখন ভাবছি স্নান করার আগে এই কাজটা করে রাখি, না হলে আর করা হবে না, আজ করি কাল করি করে হচ্ছিলই না। তাই জন্য আজকে আগে সিঁড়িটা ঝাড় দিয়ে তারপরে অন্য কাজ করব। এখন বসে পড়ছি দেখো এই যে মালা কানের দুল নিয়ে। তো মাথায় যন্ত্রণা করছে, কিন্তু আমি ভেবেছি যে এই কাজটা আজকে করব তো করবই। তো এখন এই যে এইগুলো একটু গুছিয়ে রাখছি। আগের দিন রথের মেলায় গিয়েছিলাম, তো এইগুলো ছাড়ানো ছিল আর গুছানোই হচ্ছিল না। তো এখন দেখো সমস্তটা গুছিয়ে রাখছি। আর এখানে মালার সাথে কানের দুলগুলো একই জায়গায় রাখছি, নাহলে পরে খুঁজে পেতে না খুবই মুশকিল হয়। আমার কাছে তেমন ইমিটেশনের গয়না নেই বললেই চলে, এই তো এই কটা মাত্র জিনিস টুকিটাকি পরি, খুব একটা পরতেও পছন্দ করি না, যেখানে না পরলেই না সেখানে এগুলো পরতে হয়। তো এগুলো এই বক্সের মধ্যে গুছিয়ে রাখলাম, আর এই যে আর একটা বক্সের মধ্যে কানের দুলগুলো গুছিয়ে রাখছি। তো বেশি নেই আমার কাছে, খুব অল্প পরিমাণেও আছে, তো সেইগুলোই গুছিয়ে রাখলাম। আর এখন বিকালবেলা তো স্যারিডন খেয়েছিলাম, মাথা যন্ত্রণা একটু কমেছে। তো এখন এই নিচে এসে বিকালে কাজকর্মগুলো করছিলাম। আর বাজার থেকে দেখো মাছ নিয়ে এসেছে। তো এই মাছটার ওজন 2 কিলো 600 গ্রাম, বিশাল আকারের একটা কাতলা মাছ। তো মাছটা আর আমি বানাবো না, ওটা মায়ের কাজ, মাই বানাবে। আর এখন বাজারের ব্যাগে সবজির থেকে আমি কিন্তু বেশি থাকি। আর আজকে তেমন সবজিও কেনেনি, কারণ ফ্রিজে সব সবজিই রয়েছে, শুধু আলু আর লঙ্কা নিয়ে চলে এসেছে। আর এই যে আম আর বড় একটা মাছ নিয়ে এসেছে। আর দেখো মিষ্টি কুমড়ো আছে। এই তো আজকের বাজার। তো এইগুলো নামিয়ে রেখে রেডি হয়ে নিচ্ছি, কারণ একটু যাব ব্লাউজের দোকানে। ছোটো ননদ এসেছে, ও ব্লাউজ কিনবে বলছিল, তাই জন্যই রেডি হচ্ছি। তো একটা পিওর সুতির শাড়ি পরে নিয়েছি, আর এখন মুখে নিচ্ছি একটু সানস্ক্রিন। তো এই তো আমি রেডি হয়ে গেছি। আর এক্সট্রা সানস্ক্রিনটা আমি রুমাল দিয়ে মুছে দিলাম। আর কোথাও বেরোনোর আগে আংটিটা মাস্ট, তো আংটিটা পরে এখন বেরিয়ে পড়েছি, যাব একটু শ্রীনগরের দিকে। তো একটা টোটো নিয়েছি বাড়ির সামনে থেকেই, তো টোটোওয়ালা ফ্রিতেই কিন্তু নিয়ে যাচ্ছে। বাজার থেকে আবার বাসে যাব, তো টোটোয় গেলেও হয়, বাসে একটু ভিড়ই হয়, তো যদি টোটো পাই টোটোয় চলে যাব। আর আজকে আমাদের এদিকে বাজার, তো এই দেখো এখানে কত গাড়ি রাখা রয়েছে, সাইকেল রাখা রয়েছে। টোটো থেকে নেমে বাসে উঠে পড়েছিলাম। আর এখন চলে এসেছি শ্রীনগরের মোড়, আর এটা হচ্ছে ব্লাউজের দোকানের সামনেটা। তো চলো ব্লাউজের দোকানে ঢোকা যাক। আর এখানে কারেন্ট নেই, তো ভীষণই অন্ধকার ছিল। মোবাইলে টর্চ জ্বালিয়ে জ্বালিয়ে ব্লাউজ দেখছি দেখো। আর এত গরম, কি বলবো, প্রচণ্ড গরমে অস্থির লাগছিল। তো দু একটা ব্লাউজ দেখে পছন্দ করে কিনে নিয়ে এসেছি। আর ভালো করে দেখানো গেল না, কারণ একদমই কারেন্ট ছিল না। যা যেটুকু দেখছো সব হচ্ছে মোবাইলের টর্চের আলোয় দেখছো। আর আমার এমন অভিজ্ঞতা এর আগে কোনোদিনও হয়নি যে জামা কাপড় কিনতে দোকানে এসেছি আর কারেন্ট নেই। তো এই দিককার কারেন্ট পরিষেবা খুবই বাজে, অকারণে কারেন্ট চলে যায় আর 2-3 ঘন্টা কারেন্ট আসে না। আমাদের ওই দিকটায় আবার খুব ভালো। তো দেখো এই ব্লাউজগুলো দেখাচ্ছিল, এর মধ্যে থেকেই কয়েকটা পছন্দ করে নিয়েছি। তো আমার কাছে অনেক ব্লাউজ রয়েছে, কেনার ইচ্ছা ছিল না, তাও পছন্দ হলো জন্য এই দুটো কিনে নিলাম। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও। তো বন্ধুরা, ব্লাউজ কেনার পর টোটো নিয়ে বাড়ি ফিরছিলাম। তো এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে সীমানগর বিএসএফ ক্যাম্প। তো ভালো করে দেখানো গেল না, রাতের মধ্যে এইটুকুই ভিডিও নিয়েছিলাম। তো ভিডিওটি এই পর্যন্তই, টাটা।